নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে হেলদি টেস্টি একটা নাস্তার রেসিপি। সকালবেলার জলখাবার হোক বা বাচ্চাদের স্কুল কলেজ অফিসের বড়দের টিফিন দেওয়া, সবই কিন্তু দিতে পারেন। চলুন বন্ধুরা করে দেখানো যাক। আমি একটা ফ্রাইং প্যানে এক গ্লাস জল দিয়ে দিলাম। জলের মধ্যে এক চামচ নুন, গোটা জিরে এক চামচ আর দিয়ে দিলাম এক চামচ জোয়ান। এবারে আমি অল্প একটু সাদা তেল এর সাথে দিয়ে দেব আর এক মুঠো ধনে পাতা দেব। জলটা যখন একটু হালকা মতো ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা আপনারা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। হেলদি টেস্টি আর খুব সহজে কিন্তু এই নাস্তাটা তৈরি করা হয়ে যায়। স্কুল কলেজ অফিসের টিফিনে বা রাত্রিবেলা ডিনারেও কিন্তু এরকম রেসিপিটা খেতে পারেন। একটা পেট ভরা আর মন ভরা এই রেসিপিটা। এরকমভাবে করতে করতে দেখুন একটা বেশ ডো তৈরি হয়ে গেছে। আর সুজিটা দেখুন কীরকম প্যান থেকে ছেড়ে আসছে। ঠিক এমতো অবস্থায় কিন্তু নাবিয়ে ফেলতে হবে। যতক্ষণ সুজিটা ঠান্ডা হোক আমি ফ্রাই প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে চিনে বাদাম আট বাটি মতো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার একদিক করে নিয়ে আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। এর সাথে আমি তিনটে দিয়ে দিলাম সিদ্ধ করা আলু, যেটা হাতের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। এরমভাবে করবেন বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো হয় খেতে, আর পেট মন দুটোই ভরবে। আর খুব চটপট কিন্তু বেশ মুখরোচক একটা নাস্তা রেসিপি তৈরি করা হয়ে যাবে। এবার আমি কয়েকটা এখানে আলুর সাথে দিয়ে দিলাম কড়াইশুঁটি সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা কুচি চারটে মতো কাঁচা লঙ্কাকে ছোটো করে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আধ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা যে যার মতো বুঝে দেবেন। দিয়ে দেব পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো দিয়ে দেব আধ চামচ, আর এর সাথে দিয়ে দেব চিনি। এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এটা আপনারা নিরামিষ দিনেও কিন্তু টিফিন হিসেবে খেতে পারেন। অনেক সময় নিরামিষ দিনে আমরা ভেবে পাই না যে কি খাবো। আলুগুলো কিন্তু বেশ ভালো করে ম্যাশ করে নেবেন, নাহলে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে ভালো লাগবে না দেখতেও খেতেও, তৈরি করার সময় অসুবিধে হয়ে যাবে। এবার দিয়ে দেবো এক বাটি ধনে পাতা। ধনে পাতা যদি মনে হয় আপনারা দেবেন না সেক্ষেত্রে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে বেশ ভালো লাগে। এবার ভালো করে আমি কিন্তু আলুর সাথে ধনে পাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি।
একদম দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি, সবটা দেখবেন বন্ধুরা। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু দিয়ে দিচ্ছি আটা। আটা দিয়ে কিন্তু একটু ভালো করে মুথে নেব। নিয়ে এবারে আমি একটা একটা করে এরকম গোলা করে করে গোল গোল করে নিয়ে চ্যাপটা করে নেব। দেখুন আমার মতো খুব সহজে কিন্তু একদম মানে সহজভাবে আমি দেখাচ্ছি। আরও অনেক রকমভাবে এই রেসিপিটা কিন্তু করা যায়। আমি এইভাবে খুব চটপট যাতে তৈরি হয়ে যায় সেই জন্য করে দেখাচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আবারও ফ্রাইং প্যানটা ধুয়ে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা ডুবো তেলে ভাজবো না। আপনাদের যদি মনে হয় যে আপনারা ডুবো তেল দেবেন তাহলে কিন্তু অনেকটা তেল দিতে পারেন। এবার একটা করে এরকম সুজির দেখুন গোল যে মণ্ডটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম চ্যাপটা করে, তার ভেতরে পুর দিয়ে তার ওপর দিয়ে আবার কিন্তু আমি এরকম করে, আর দেখুন ঠিক অনেকটা যেমন স্যান্ডউইচ হয় সেরকম আকার করে দিয়ে দিলাম। আমি একটু লম্বা লম্বা করে দিয়েছি, আপনারা গোল লম্বা চার চৌকো যে কোনো শেপ দিয়ে কিন্তু করতে পারেন। এইভাবে আমি সবগুলি গড়ে নেব। দেখুন অত্যন্ত সহজভাবে করে দেখিয়েছি, চটপট করে যাতে এই রেসিপিটা তৈরি হয়ে যায় আমি সেরকমভাবে দেখানোরই চেষ্টা করেছি। আর একটুও কিন্তু বেরোবে না, খেতে কিন্তু ভীষণ ভীষণই ভালো হয়েছিল, চটপট করে হয়েও গিয়েছিল। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবারে আমি এক এক করে দিয়ে সবগুলিকে ভেজে নেব। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি এক এক করে আরও দেখিয়ে দিচ্ছি, করে নিচ্ছি। দেখুন সহজে চটপট করে বাচ্চারাও করে ফেলতে পারবে, এতটাই সহজ করে নিতে পারবে। এবার উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভাজবেন, যেহেতু আমি কম তেলে ভাজছি, হেলদি করবার একটু চেষ্টাই করেছি। দেখুন লাল লাল হয়ে গেছে। আমি আপনাদের কাছে এবার সার্ভ করে দেখাচ্ছি। আমি একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, আপনারা যে কোনো চাটনির সঙ্গেই কিন্তু এটা সার্ভ করতে পারেন। লঙ্কার চাটনি দিয়েও কিন্তু এটা বেশ ভালো লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে, পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। সবাই খুব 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 ভালো থাকবেন। ভালো লাগলে প্লিজ একটা সবাই লাইক করবেন, ভালো কমেন্টস করবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।